কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিশ, আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিশ সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে তারে আমার জুতা তারে ক্ষমা করবে না। কাজ্জাব বিন ইবলিশ তারে চিনছেন না আপনারা? একদিন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহমুদ অজু করতে যে অজু করতেছেন, মাহমুদ ইবনুর রবি সামনে যে দাঁড়ায় রাসূলুল্লাহ নূরের চেহারা দেখতেছে, খুশি হয়ে আল্লাহ রসুল কুলি করছেন তার মুখে। আহ, খুশিতে বাকবাকুম করতে করতে মাহমুদ বাড়ি গেছে। রাবি বলেন আশি বছরের বেশি বয়স পেয়েছেন মাহমুদ ইবনুর রবি, তার সারা দেহে বার্ধক্য এসেছে, চেহারাটা বালকের মতোই ছিল। রাসূলুল্লাহর কুলি মুবারকের এই বরকত ছিল। কয়দিন আগে শুনলাম কাজ্জাব বিন ইবলিশ, আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান না। এই কাজ্জাব বিন ইবলিশ সে যে একটা কথা বলেছে, এটা আমি মেনে নিতে পারি নাই। এই কথার পর তার প্রতি আমার এত ঘৃণা আসছে, আমি কাছে পেলে তারে আমার জুতা তারে ক্ষমা করবে না। কাজ্জাব বিন ইবলিশ তারে চিনছেন না আপনারা? পরে আমি আমার গবেষণা পরিষদে আমার ছাত্রদেরকে বলেছি, এই কাজ্জাব বিন ইবলিসের জবাবটা তোমরা দাও। তারা জবাব দিয়েছে। ওই জবাব খণ্ডনের ক্ষমতা কাজ্জাব বিন ইবলিস একা না, তাদের সব এই যে শায়েখ আছে যত, হেমার ইবনে হেমার, ফারাস ইবনে ফারাস, কেরদা ইবনে কেরদা, এ সব মিলেও জবাব দিতে পারবে না, আল্লাহর কসম পারবে না। তো সে যে কথাটা বলেছে এটা আমি বলতে পারবো না। যেমন আমরা আমাদেরকে দিয়ে বলি যে আমাদের মুখ থেকে গন্ধ আসতেছে, তো কেউ আমাদেরকে বলল যে মেসওয়াক করেন, এই রকম কথাটি সে মাআজাল্লাহ, এটা বলার মতো আর হিম্মত সাহস আমার নেই। এর জন্য আমি বলছি সে কাজ্জাব বিন ইবলিস, কাজ্জাব বিন ইবলিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অসংখ্য হাদিস এসেছে, আল্লাহ রসুল যখন হেঁটে যেতেন তো কিছুক্ষণ পর সাহাবায়ে কেরাম ওই পথ দিয়ে গেলে তারা বুঝতেন রসুলুল্লাহ গিয়েছেন, মুআত্তার মিসকের খুশবু ছড়াইতে থাকতো।
আনাস বিন মালিক বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন, দাওয়াত দিছি, রান্না বান্না দেরি, আল্লাহ রসুল আরাম করতেছেন, দেখি রাসূলুল্লাহর কপাল থেকে ঘাম ঝরতেছে।
মালিক বলেন, বাড়িতে আসলেন, দাওয়াত দিছি, রান্না বান্না দেরি, রাসূল আরাম করতেছে, দেখি রাসূলুল্লাহর কপাল থেকে ঘাম ঝরতেছে।
আমি আনাসকে ডেকে বলি, আনাস, এই যে কাচের শিশি বোতল আছে, এটা নিয়ে যা, রাসূলুল্লাহর ঘাম মোবারক বোতলে রাখ, আমরা পরে আতর হিসেবে ব্যবহার করব।
আমি আনাস আনাস কাচের বোতল আছে, নিয়ে যা, রাখ, ব্যবহার
সুবহানাল্লাহ। হাদিসে আছে, কাজ্জাব বিন ইবলিস রে হাদিসগুলো পড়ে না?
আছে। পড়ে না
এই সব কাজ্জাব বিন ইবলিস আর নাস্তিক ব্লগারদের মধ্যে পার্থক্য কি?
এই সব আর
আমি তো পাই না। পার্থক্য শুধু লেবাসের, সুরতের, আর কিচ্ছু নাই পার্থক্য, শুধু লেবাসের, শুধু সুরতের।
শুধু লেবাসের, সুরতের আর কিছু নাই পার্থক্য, শুধু লেবাসের, সুরতের।